মরশুম ভেদে উপত্যকা ভরে যায় ফুলে। কোথায় গেলে দেখতে পাবেন ফুলের জলসা? ভারতের তিনটি ভ্যালি অফ ফ্লাওয়ার্সের ঠিকানা জেনে নেব। নমস্কার, অনি কলকাতায় আপনাদের স্বাগত জানাই। পাহাড়ের উপত্যকায় রঙিন ফুলের গালিচা, সেই ফুলেরা সম্মিলিতভাবে যখন মাথা দোলায় তখন সেই রূপের হয়ে ওঠে অনন্য। ভারতের তিন ভ্যালি অফ ফ্লাওয়ার্স উপত্যকা যখন তুষারে ঢাকা থাকে সে এক অদ্ভুত আকর্ষণ। আবার ঘন ঘোর বর্ষায় বদলে যায় সেই রূপ। শ্বেত শুভ্র তুষারের চাদর মুছে প্রকৃতি তখন শ্যামল। আর এসবের মাঝেই থাকে এমন এক সময় যখন পার্বত্য উপত্যকা ভরে ফুলে। অসংখ্য প্রজাতির ফুলের রং, রূপ, গন্ধের বৈচিত্র্য। রূপের ছটা থেকে চোখ ফেরায় সে সাধ্যি কার? ফুলে ভরা উপত্যকার সৌন্দর্য উপভোগ করা যায় ভারতের বিভিন্ন পার্বত্য অঞ্চলেই। এখানে রইল তেমনই তিনটি ঠিকানা। ভ্যালি অফ ফ্লাওয়ার্স বললে উত্তরাখণ্ডের নামই মাথায় আসে। এ রাজ্যের চামোলিতে বুনো ফুলের টানে ছুটে আসেন বহু পর্যটক। ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে স্থান পাওয়া এই উপত্যকা জুড়ে ফোটে ছশো রকমের ফুল। এখানে ফোটা ব্রহ্মকমলের টানে প্রতি বছর কঠিন পথ ট্রেক করে আসেন অসংখ্য পর্যটক। প্রিমুলাস, ডেইজি, হরেক রকম অর্কিড, রডেন্ড্রন সহ অজস্র ফুলের সমারোহ থাকে হিমালয়ের এই পার্বত্য ভূমিতে। তবে এই পথে আসতে গেলে পথ ব্রজই ভরসা। জুন মাসে শুরু হয় এই ট্রেকিং। রাস্তা খোলা থাকে জুন থেকে অক্টোবর পর্যন্ত। শুধু হিমালয়ের পার্বত্য সৌন্দর্যই নয়, সমুদ্রপৃষ্ঠ থেকে তিন হাজার ছশো মিটার উচ্চতায় অবস্থিত এই জায়গার অন্যতম আকর্ষণ এশীয় কালো ভাল্লুক, স্নো লেপার্ড সহ নানা রকমের বন্য প্রাণী। দ্বিতীয়টি হল মহারাষ্ট্রের কাশ। মহারাষ্ট্রের সাতারা জেলা থেকে পঁচিশ কিলোমিটার দূরে কাশ মালভূমি। পার্বত্য পথে ট্রেকিং করার মতো শারীরিক ক্ষমতা নেই, তাতে দুঃখ পাওয়ার কিছু নয়। এদেশের নানা রাজ্যেই প্রকৃতি রূপের ডালি উজাড় করেছে। মহারাষ্ট্রের সাতারা জেলা থেকে পঁচিশ কিলোমিটার দূরে কাশ মালভূমি। বর্ষার মরশুমে কয়েকশো প্রজাতির ফুল ফোটে সেখানে। আগস্ট থেকে শুরু হয় ফুল ফোটা।
থাকে অক্টোবর পর্যন্ত। তবে প্রতি বছর ফুল ফোটার সময়ে কিছুটা ফারাক হয়। ফুল ফোটার উপর ভিত্তি করেই পর্যটক প্রবেশের ছাড়পত্র দেয়া হয়। সাধারণত সেপ্টেম্বরের শেষ দিক থেকে পর্যটকেরা যেতে পারেন সেখানে। বছরে পনেরো থেকে কুড়ি দিন সবচেয়ে সুন্দর হয়ে ওঠে এই উপত্যকা। নির্দিষ্ট ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আগাম টিকিট কাটতে হয়। প্রতিদিন নির্দিষ্ট সংখ্যক পর্যটককেই সেখানে প্রবেশের অনুমতি দেয়া হয়। তৃতীয়টি হল নাগাল্যান্ড মণিপুরের জুকু। নাগাল্যান্ড মণিপুর সীমান্তবর্তী জুকু ভ্যালি। উত্তর পূর্ব ভারতের ভ্যালি অফ ফ্লাওয়ার্স নামে পরিচিত জুকু উপত্যকা। নাগাল্যান্ড মণিপুর সীমান্তবর্তী জুকু ভ্যালি শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পর্যটক মহলে সমাদৃত নয়, এখানকার ফুলের আকর্ষণও যথেষ্ট। জুকু লিলি নামে একটি বিশেষ প্রজাতির লিলি ফোটে এখানে। সেই ফুলের টানেই ছুটে আসেন পর্যটকেরা। অ্যাজিলাস, রডেন্ডন ছাড়াও অসংখ্য বুনো ফুলের জুন জুলাইয়ে ভরে যায় উপত্যকা। দেখে মনে হয় যেন ফুলের গালিচা পাতা। এমন সৌন্দর্য উপভোগ করার জন্য অবশ্য ট্রেকিংই ভরসা। ফুল দেখতে যেতে হলে জুনের শেষ দিকেই যাওয়াই ভালো। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন।